আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কিছু কথা বলার জন্য আসলাম, সবাই আশা করি ভিডিওটা দেখবেন। আমাদের দেশ মুসলিম দেশ, যেখানে 92% মুসলমান। দুর্ভাগ্য আমাদের এই যে 92% মুসলমান হওয়া সত্ত্বেও আমাদেরকে শেখানো হচ্ছে ইসলাম বা যেটাকে ইসলাম নিষিদ্ধ করেছে, এগুলো আমাদের শেখানো হচ্ছে। এবার সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে ইসলাম বিরোধী যেটাকে ইসলাম নিষিদ্ধ করেছে তাই শেখানো হচ্ছে। ট্রান্সজেন্ডার সমকামিতা যেটাকে ইসলাম একবারে নিষিদ্ধ করেছে, সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে সেটাই উল্লেখ করা হয়েছে যে শরীফ থেকে শরীফ, তার মানে কি একটা ছেলে থেকে মেয়ে হওয়ার, এটাই বইতে লেখা হয়েছে, এটাকে ইসলাম নিষিদ্ধ করেছে। আসেন আমরা সবাই এর প্রতিবাদ করি। যেমন ব্রাক ইউনিভার্সিটির এক স্যার প্রতিবাদ করেছে, তার প্রতিবাদটা আমরা একটু দেখি।
বইয়ের দোকানে যাবেন, এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি। বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন, ছিঁড়বেন, ছিঁড়ার পরে আপনারা হচ্ছে ওই বইটা।
এই স্যারের প্রতিবাদের কারণে তাকে ব্রাক ইউনিভার্সিটি থেকে চাকরিচ্যুত করা হয়েছে। আজ ইসলামের পক্ষে কথা বললে চাকরি থাকে না। 90% মুসলিম কান্ট্রি হওয়া সত্ত্বেও আমরা ইসলামের পক্ষে কথা বলতে পারি। আসেন আমরা এই স্যার এর প্রতিবাদকে সমর্থন করি, আমরা আরও প্রতিবাদ করে তুলি। এই ব্রাক ইউনিভার্সিটির সংশ্লিষ্ট সকল প্রতিষ্ঠানকে আমরা বয়কট করি। এই বয়কটের মাধ্যমে আমরা একটা প্রতিবাদ করে তুলতে পারি। ব্রাক ইউনিভার্সিটির সংশ্লিষ্ট যে ব্রাক ব্যাংক, ব্রাক ইউনিভার্সিটি, বিকাশ, এগুলো আমরা বয়কট করতে পারি। আলহামদুলিল্লাহ আজকে থেকে আমি এই বিকাশকে বয়কট করলাম। এইভাবে আমরা আসেন সবাই প্রতিবাদ করি বা প্রতিবাদ করে তুলি। এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, সবার কাছে পৌঁছে দেন, আমার মতো সবাই প্রতিবাদ করি এবং ব্রাক ইউনিভার্সিটির সকল প্রতিষ্ঠানকে বয়কট করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।